আমরা দুনিয়া নিয়ে অনেক ব্যস্ত হয়ে আছি, কিন্তু ওদিকে গাজার অবস্থা দেখেন, ছোট ছোট বাচ্চারা, তাদেরকে কিভাবে মেরেছে। আমরা হয়তো কিছু করতে পারছি না, তবে একটা অস্ত্র তো আমাদের কাছে আছে, দোয়া। সেই দোয়া দ্বারা অনেক কিছু পরিবর্তন হতে পারে। আল্লাহর কাছে খাস দিলে দোয়া করেন তাদের জন্য, নাকি আমরা সেটাও পারি না? আসলে আমরা দুনিয়ার মানুষগুলো হয়ে গেছি স্বার্থপর, শুধু নিজে ভালো খাবো, ভালো থাকবো, এটা নিয়েই ব্যস্ত। আমার বাসার পাশে যদি কেউ খারাপ অবস্থানে থাকে, তার দিকে আমরা কেউ তাকাই না। কিন্তু পৃথিবী এরকম না, পৃথিবীর মানে সিচুয়েশন, পৃথিবীর চলাফেরা, ইসলামের চলাফেরা এরকম না। পৃথিবীর সিস্টেমে চলা যাবে না, ইসলামের সিস্টেমে চলতে হবে। হায় আফসোস, পৃথিবীর মানুষ, বোঝো না তোমরা।